আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আপনাদের জন্য গরমের একদমই আরামদায়ক কিছু বোরখা কালেকশন নিয়ে, একদম হিজাবি কালেকশন, ঠিক আছে? এই যে দেখেন, এগুলো এত আরাম হবে ভিউয়ার্স। ফ্যাব্রিক্সটা হচ্ছে একদম সফট। কি ফ্যাব্রিক্স এটা ভাইয়া?
অ্যালেক্স প্রিন্ট আপা, ভিআইপি যেটা, ভিআইপিটা
অ্যালেক্স প্রিন্ট। আচ্ছা, এগুলো হবে ভিআইপি অ্যালেক্স প্রিন্ট, উপরে এরকম কন্ট্রাস্ট এক কালারের মধ্যে। এখানে আপনার হচ্ছে এই যে এরকম কুচি কুচি একটা ডিজাইন করা আছে, এটা হচ্ছে হাতাটা, ঠিক আছে, হাতাটা, এবং এখানে হচ্ছে বাটনটা, পিছনে সাইডে এরকম ফিতে দেয়া আছে কিন্তু, এই যে দেখেন। ওকে, ঠিক আছে, সামনে পিছনে সেম।
সামনে পিছনে আপা সেম পাবেন, সেম বক্স
সাইজ কেমন হবে ভাইয়া?
আপু। 52, 54, 56, বডি 36 থেকে 48 মধ্যে ইউজ করতে পারবে।
52, 54, 56, 36 থেকে 48 পর্যন্ত বডি হবে, ঠিক আছে।
48 মধ্যে বডি হবে। জি।
এটার কালারগুলো দেখিয়ে দেন আমাদের একটু।
আর প্রত্যেকটা গের হবে 120 ইঞ্চি আপা।
আচ্ছা, ঘের 120 হয়ে যাবে। কালারগুলো কি সুন্দর জাস্ট দেখেন, ওয়াও, ঠিক আছে। এই যে দেখেন কালার, ঠিক আছে, ওকে।
সামনে পিছনে সেম হবে, সবগুলো বক্স পিস হবে।
সামনে এবং পিছনে সেম হবে, বক্স কুচি করা, তাই না?
জি,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে আমরা, যার যেটা ভালো লাগবে আপনারা ঝটপট অর্ডার করে ফেলবেন ভাইয়াদের কাছ থেকে। প্রাইস হয়ে যাচ্ছে অফার প্রাইস মাত্র 1050 টাকা।
অনলি 1050 টাকা।
এগুলো কিন্তু রেগুলার এই বোরখাগুলোর প্রাইস আরও বেশি আছে। এই যে দেখেন, ঠিক আছে। আচ্ছা, এটা আবার হবে ঘেরওয়ালা গাউনের মধ্যে, দেখেন কত ঘের, আমি একটু দূর থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন যে কত ঘের, দেখেন, ঠিক আছে। কালারটা অনেক সুন্দর। এটার ফ্যাব্রিক্স কি হচ্ছে?
এটা হলো আপু সেঞ্চুরি প্রিন্ট,
সেঞ্চুরি প্রিন্ট। আচ্ছা, এটা হবে আপনার সেঞ্চুরি প্রিন্ট। এই যে দেখেন কত ঘের, দেখেন।
প্রাইস সেম পাবেন না, 1050।
প্রাইস হচ্ছে সেম 1050। আবার এটার কোমরে কিন্তু আবার হচ্ছে বেল্ট দেয়া আছে, আপনারা টেনে পড়তে পারবেন। আচ্ছা, টেনে পড়তে পারবেন, ওকে, ঠিক আছে। এটা দেখেন, ওকে, ঠিক আছে। প্রাইস হবে মাত্র 1050 টাকা।
50 টাকা,
এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে। এটা দেখেন, এটাও সুন্দর একটা লাইট কালারের মধ্যে দারুণ একটা প্রিন্ট, নিচে অনেকখানি হচ্ছে কুচি করা, এই যে দেখেন কুচি করা আছে, ঘের কত দেখেন, ঠিক আছে। সো আজকের এই ড্রেস মানে এই বোরখাগুলো বা গাউন যেটাই বলেন আপনারা, এগুলোর প্রাইস হবে 1050 করে।
50 টাকা।
এটা আরেকটা ডিজাইন, তাই না?
হ্যাঁ, এটা একটা এটা নিচের পকেট হবে আপা, বেল হবে একটা।
আচ্ছা, এটার হাতাটা কন্ট্রাস্টে থাকবে, ঠিক আছে। কন্ট্রাস্ট that means হচ্ছে এক কালারে, কোমরে বেল্ট আছে, সাইডে পকেট আছে। এই যে দেখি তো পকেটটা কত বড়, ওয়াও, অনেক বড় তো পকেট।
হ্যাঁ, দুই পাশে পকেট হবে, দুই পাশে দুই সাইডে পাবেন আপা পকেট।
দুই সাইডেই হবে না?
জি,
আচ্ছা, দুই সাইডেই হচ্ছে। আচ্ছা, এটার কালারগুলো আমরা একটু দেখিয়ে দিই।
সেম কুচি, সামনে পিছনে সেম কুচি পাবেন।
আচ্ছা, সামনে পিছনে সেম কুচি। আপনার কি মানে সাইজগুলো তো সেম হয়ে যাচ্ছে, তাই না?
52, 54, 56, আর বডি ফ্রি সাইজ।
52, 54, 56, ওকে। বডি হবে ফ্রি সাইজ। এই যে দেখেন, ঠিক আছে।
সবগুলো গিয়ে 120 ইঞ্চি।
কুচিগুলো দেখেন আর ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর, প্রিন্টগুলো ওয়াও। এই প্রিন্টটা দেখেন, ব্লু ব্লু কত ভাল লাগে দেখেন ব্লুটা।
কত রাখছেন?
সেম 1050 টাকা,
1050। আচ্ছা আচ্ছা, স্টক থাকাকালীন এই আপনাদের রেগুলার প্রাইস কত ছিল এগুলো?
1250 টাকা।
1250। আচ্ছা, 1250 এটা 200 টাকা ডিসকাউন্টে আজকে পেয়ে যাচ্ছেন 1050 টাকায়। যেইটাই নেন না কেন আপনাদের সেম প্রাইস রাখা হবে 1050 টাকা।
এটাও দুই পাশে পকেট হবে,
এটারও দুই পাশে পকেট হবে। আচ্ছা ঠিক আছে, এই দেখেন পকেটগুলো, আর এগুলো কিন্তু গরমে পরে অনেক আরাম পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাক, ঠিক আছে, ওকে ব্ল্যাক। এটা দেখেন, ওকে ছোট ছোট প্রিন্টের কিন্তু, ঠিক আছে। প্রাইস হচ্ছে মাত্র 1050।
1050 টাকা।
সুরভি বোরখা কালেকশন থেকে দেখিয়েছি, ওনারা হোলসেল এবং রিটেল করে, আর ওনাদের কাছে যেই বোরখাগুলো আছে বা বোরখাগুলো ওনারা সেল করে, এগুলো সবই কিন্তু ওনাদের নিজস্ব কারখানার নিজস্ব ফ্যাক্টরির কালেকশন। আপনাদের যদি আরও অন্যান্য কিছু দেখতে ইচ্ছা করে বা নিতে ইচ্ছা করে ভাইদের সাথে যোগাযোগ করবেন। এটা ওনাদের অনলাইন নাম্বার 3/72 ইস্টার্ন মল্লিকা, আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, ঠিক আছে। সরাসরি আসতে পারবেন অথবা অনলাইনেও অর্ডার করতে পারবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।